আমার ইউটিউবের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে মাছটাতে খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। আজকে আমি পমফ্রেট মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। পমফ্রেট মাছটা ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেবো। আর এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে এটা আজকে ঝাল করব। একটু পোস্ত বাটাও দেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হোক, তারপরে মাছটা ভেজে নেব। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হোক। আর একটা মাছ দিয়ে দিই। মাছটা ভাজা হতে হতে আমি একটু সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেবো, পোস্ত বেটে নেবো, আর এটা কালো জিরে ফোড়ন দিয়ে করবো। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে। যেহেতু সর্ষে দিয়ে করবো, খুব বেশি ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। কিছুটা হয়ে গেছিলো, বললাম একটু আধ ভাজাই রাখবো। সর্ষে পোস্ত দিয়ে ভাপা পমফ্রেট মাছ তো আর কাঁচা রাখা যায় না, সেই জন্য দিয়ে দেবো পরিমাণ মতো কালো জিরে, কাঁচা লঙ্কা, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা পরে দেবো, আগে দেবো পোস্ত।
পোস্তটা দিয়ে হালকা কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু ফোটার ভয় আছে। পোস্তটাকে একটু নেড়ে নেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ। একটু দিয়ে দিলাম নুন, হলুদ আর দেবো না, একটু হলুদ দেওয়া আছে মাছে। এবারে দেবো সর্ষের জলটা। আচ্ছা, সর্ষেটা দেওয়ার আগে আমি অল্প একটু জল দিয়ে দেবো, ঠান্ডা জল। এবারে সর্ষে বাটাটা তেতো হয় না। এবারে সর্ষেটাকে ছেঁকে ছেঁকে আমি দেবো, যাতে না সর্ষের খোসাটা এর মধ্যে যায়। ছেঁকে নিলেও হয়, আমি এইভাবে জল করেই দিয়ে দিই, আমার তো ঝোলেরও দরকার। এবার এটা ফুটে গেলে দিয়ে দেবো পমফ্রেট মাছগুলো। ফুটে গেছে ঝোলটা, দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এবারে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ফুটাবো, দেখে নেবো নুনটা আর ঝালটা। ঝালটা ঠিক আছে, একটু নুন দিতে হবে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে আর 2-3 মিনিট হতে দেবো। মাছটা আমার হয়ে গেছে। আমি একটু ঝোলঝোলই রাখবো। এবার আমি এটাকে সার্ভ করে দেবো।
এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।